দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন দর্শক, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট এটি ৪ মার্চ 2025। আর দেখাবো কিন্তু খামার উপযোগী শাহিওয়াল বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে, ষাঁড় বাচ্চাগুলি। মূল হাট কিন্তু পুরোটাই ফাঁকা দর্শক। এই যে রমজানের হাট, লোকজন রোজা আছে, যার ফলে যে যেখানে একটু ছাঁ পেয়েছে সেখানে কিন্তু গরু ধরে আছে। আমদানি কিন্তু যথেষ্ট ভালো হয়েছে। আমরা এই যে রায়হান ভাই গরুটা দেখছি, মানিক ভাইকে কিন্তু ওখানে উপস্থিত দেখছি আমরা, দেখাশোনা চলছে। হাসিল ঘরের দিকে দর্শক দেখাশোনা চলছে। কত বললেন মানিক ভাই এটা? কত বলছেন?
50-এ 2000 কম বলেছে।
50-এ 2000 কম। কত চাই?
556 স্যার।
56 চাইছে, 50-এ 2000 কম হচ্ছে কিন্তু দেখাশোনা। রায়হান ভাইয়ের বেচা কিনা কেমন? বেচা কিনা হয়েছে ভাই? ব্যবসা বাণিজ্য হচ্ছে এখন?
কত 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 দিবেন বলেন? কত নিবে বলো? বললাম তো আপনার। ও হবে, আমি যেটা বলেছি দিবা, আর 500 দিবা। দাও ছাড়ে দাও, না না হবে, দাও ছাড়ে দাও, দাও ছাড়ে দাও, না না না, দাও।
আচ্ছা হয়ে গেছে। কতই কিনলেন মানিক ভাই?
49,500।
49,500।
48।
দর্শক এই যে একটা কিন্তু অলরেডি কালেকশন হয়ে গেল 39,500। কত কত? ও 49,500, ঠিক আছে, 49,500। রায়হান ভাই কি লাভ হলো আপনার না লসে দিলেন?
ওই গেলা গরু বিক্রি হয়েছে 52-53, লস হয়ে গেল ভাই।
52-53 গরু 50 ভেঙে দিলেন লসে। আর মানিক ভাইকে তো মাল দিয়েই থাকেন, লোক হিসাবে কেমন একটু বলে দেন তো দর্শক, অন্য কেউ যদি
জি ভালো আছে, অন্যান্য লোকের চাইতে এই লোক ভালো আছে।
কিনে নিতে পারবে তো। আর প্যাকেজের ব্যাপারে কি যেন বলছিলেন আপনি প্রতিহার বলেন,
প্যাকেজের গরু কিনা আসছে না কিনাই ভালো। আপনারা হাটে এখন গরু কিনা, হাটে গরু কেনার লোক নাই। আপনারা কেন প্যাকেজের গরু কিনবেন 56-58 করে?
কত করে কিনা থাকে গরুগুলি আপনারা তো?
এই গরুগুলো আপনার মনে করেন যে 48-50 করে কিনা থাকে, 46,000 টাকা সর্বোচ্চ। 2-3টা গরু দিবে আপনার 52-53 গরু দিবে, দুই আবার 56-58 করে বিক্রি করবে। অতএব আপনার হাট থেকে গরু কিনা ভালো। দেখেন হাটের পরিবেশটা দেখেন, হাটে কোনো লোক আছে? লোক নাই।
আর মানিক ভাই তো কিনতেছে চট্টগ্রাম খামারের জন্য একটা
এই গরু অনলাইনে প্যাকেজ আকারে বিক্রি করবে 56-58 হাজার।
56-58,
ওই নিচ থেকে ভিডিও করবে।
নিচ দিয়ে ভিডিও করে বড় দেখায় বাচ্চাকে। আর বিশেষ করে বিদেশিরা তো প্রতারিত বেশি হয়।
অনলাইনে করে কিনে।
হ্যাঁ, বিদেশিরা অনেক স্বপ্ন নিয়ে গরু কিনে, কারণ ওনারা জানে না যে এরকম বাছুর কিনে নিয়ে গেলে, এত দামে কিনে নিয়ে গেলে লাভজনক করতে পারবে, লাভ করতে পারবে না বেশি।
আর মানিক ভাই তো হাটে সহযোগিতা দিচ্ছে, মানিক ভাইয়ের মাধ্যমে যদি কেউ সহযোগিতা নিতে চায় সেক্ষেত্রে প্রতারিত তো হওয়ার সম্ভাবনা নাই। দর্শক এই যে এই বাচ্চাটা কিন্তু দেখাশোনা চলছে, একটা হরিণের মতো বাচ্চা। দর্শক
তার দাম করছে না কি করছে? দাম করছে না, দাম করছে।
দর্শক দেখাশোনা কিন্তু অন্য পার্টি হচ্ছে। এই ভাই মাঝে কিন্তু কত বললেন মানিক ভাই?
বলে নেই, আরেকজনের দাম করছে তো আমি কথা পাবো।
আচ্ছা আচ্ছা, দেখাশোনা চলছে না?
জি নিচ্ছি, নিচি একটা নিচি সাত করছি।
হ্যাঁ দেখলাম তো।
হ্যাঁ সাত করছি।
দর্শক এই যে একটা সাত হয়ে গেছে কিন্তু মানিক ভাই। আর রমজানের হাট দর্শক মোটামুটি কিন্তু আমদানি যা আছে ভালো আছে। এই যে এই দুটা বাচ্চা কিন্তু ভাই দলে ঢোকায় আবার বাইর করে, দাম দিচ্ছে না ভাই। জোড়া কেমন চাইছেন আজকে? 1,10,000। বয়সে কিন্তু 5 মাস করে হবে দর্শক। এই বাচ্চাটা এটা কালারফুল বাচ্চা, ওই বাচ্চাটা কিন্তু হালকা একটু বড়, তবে এটার থেকে বড় হবে এই বাচ্চাটা।
হ্যাঁ এটা কত বা জোড়া?
1,10,000 চাওয়া দাম কিন্তু।
আব্বা 2000 করে দিলে দিবি? 82 বলে।
কত ভাই দাম কত দিচ্ছে দুটা মিলি? কত বলে কাস্টমার?
85 86
85, 86। আপনি 90 ভাঙে আসবেন? 90 ভাঙে বিক্রি করতে চায় না। পার পিস 45 করে দাম দর্শক। মানিক ভাই কিন্তু 82 দাম দিয়েছে দুটা মিলে, দুটা মিলে 82। এখনো কিন্তু বসে আসেনি পার্টি, দিতে চায় না এই দামে, 90 ভাঙে দিতে চায় না দর্শক। কথা বলার সুযোগ আছে আর মাঝে, এই দামে কিন্তু দিতে চায় না। আর এই পাশে কিন্তু আমরা দেখছি আমাদের আমবাড়ি ব্যাপারী ভাইদের। ভাই কি বেচা কিনে করলেন দুই একটা? দুইটা। চাচার কি অবস্থা? একবারে বসে পড়েছে যে একবারে।
আমদানি নাই নিয়ে কাক দেয় মানুষ না, বাসর বাসর নাই।
কোনগুলো আপনার? আচ্ছা,
স্যার এই গোটা দুই তিন আছে।
বেচা কিনা মাত্র দুইটা হলো এতগুলি বাচ্চার মধ্যে। আচ্ছা আচ্ছা, ভাইদের হাতে কিছু আছে দর্শক, একটু দেখাচ্ছি আপনাদের। এটা বাজারে কেমন চা ভাই এই বাচ্চাটা?
55 আছে ভাই,
55 চাওয়া দাম। কেমন দাম দিল মোটামুটি?
50 করে হলে দিয়ে দেবো।
50 করে হলে দর্শক এগুলো 50 ভাঙিয়েই কিন্তু দেওয়া যাবে, সেই দামটা কিন্তু 50 চাইছে। এই যে 46 47-এর ভিতরে কিন্তু কালেকশন নিতে পারবেন এগুলো। চাচার এটা কত চাইছেন? এটা কেমন চা চাচা?
পেঁয়াজের আড়ত আছে স্যার।
70 চাওয়া দাম। কত বলে মোটামুটি?
এক চ্যাংড়া ছেলের নাম
নেওয়ার মতো দাম দেয় না? না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিয়ে যায়, সব হ্যান্ডকাপ লাগে, সব কাস্টমার বলে জানো না। আমি রাতে সারা রাত বেলা করে বেড়াইছি কালকে, জানো।
দর্শক এখানে কিন্তু কয়েকটা সুন্দর সুন্দর বাচ্চা আছে। ভাই গন্ডগোল পরে দেখেন, একটু দাম শোনান। কোনটা কেমন চাইছেন? এটা কেমন চা বাজারে? 60। সুন্দর বাচ্চা একটা, চা দাম 60। কত বলে? 55 বিক্রি দাম। আর এগুলো তো আর একটু কম হবে। এটাও 55। এটা একটু কত? ও এটা আরো বেশি, 1000। ও আচ্ছা, এটা একটু বড় দর্শক, 56।
বাচ্চাগুলো পার্সেন্ট ভালো।
আর এটা কত ভাই শেষ দাম? চাচার কত বলে চাচা এটা? দাম কত দিল এটা?
48 49 বলে।
48 49। 50-এর ভিতরেই মাপ কিনে দর্শক। আর মানিক ভাই হলো কয়টা আপনার?
একটা সাপ করছি কেবল, আরো কিনবেন ইনশাল্লাহ।
একটু ঢিল দেওয়া আছেন আপনিও, হাত ঢিল আপনিও ঢিল।
হ্যাঁ, ঢিল দেওয়া আছে, বাজারটা খারাপ তো, খুব খারাপ বাজার। হ্যাঁ জি জি, চট্টগ্রাম।
আর অনলাইনে পাঠিয়ে তো না যাবে চট্টগ্রাম, এ ধরনের তো হেল্প করতে পারবেন যে করে।
জি পারবো ভাই, ইনশাল্লাহ পারবো।
আচ্ছা নাম্বারটা একটু বলে দেন।
01706 866 537।
01706 866 537, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে পাওয়া যাবে।
জি জি পাবে আলহামদুলিল্লাহ।
আর দর্শক এই গরুটা নিয়ে কিন্তু একটু সমস্যা, দাম দেওয়ার পর কিন্তু নিতে চায় না। এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।